নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, শাস্ত্র মতে মকর সংক্রান্তিতে যদি এই কাজগুলি আপনারা করতে পারেন তাহলে অর্থ সৌভাগ্য ছুটে আসবে এবং আপনার পরিবার থেকে সমস্ত দুঃখ কষ্ট দূর হতে থাকবে। মানুষের জীবন গরুর যে বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে তা বলার কিন্তু সাপেক্ষ রাখে না। মকর সংক্রান্তির পক্কালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গরুদের সবুজ ঘাস পাতা খাওয়ানোর ঘটনা কিন্তু বিশেষ তাৎপর্যপূর্ণ। তবে এই মকর সংক্রান্তির দিন, এই বিশেষ দিনে সূর্য দেবতার বিশেষ পুজো করার রীতি রয়েছে। বলা হয় এই দিনে সূর্য দেবতার পুজো করলে জীবনে নাকি সফলতা লেগেই থাকে, আর্থিক দিকে উন্নতি হয়। সেই সঙ্গে দরিদ্র ব্যক্তিদের দান করা এবং নদীতে স্নান করার গুরুত্ব কিন্তু রয়েছে। সেই সঙ্গে যদি পারেন এই কাজগুলি করেন তাহলে আপনার ভাগ্যের দ্বার খুলবে এবং আর্থিক দিকে আরও লাভ হবে আপনার। দেখুন, প্রতি বছর জানুয়ারি মাসের চোদ্দ বা পনেরো তারিখে পালিত হয় মকর সংক্রান্তি। চলতি বছর সূর্য মকর রাশিতে প্রবেশ করবে পনেরো তারিখ, আর এই দিনেই পালিত হবে মকর সংক্রান্তি। অর্থাৎ এই বিশেষ দিনে সূর্য দেবতার বিশেষ পুজো করার রীতি রয়েছে। বলা হয় এই দিনে সূর্য দেবতার পুজো করলে জীবনে নাকি সফলতা লেগেই থাকে, আর্থিক দিকে উন্নতি হয়। আর সেই সঙ্গে দরিদ্র ব্যক্তিদের দান করা বা নদীতে স্নান করাও গুরুত্ব রয়েছে। সেই সঙ্গে যদি পারেন এই কাজগুলি করেন তাহলে আপনার ভাগ্যের দ্বার খুলতে আর বেশি সময় লাগবে না। আর্থিক দিকে আপনার অনেক মজবুত হবে। পরিবারের সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে আপনি চলতে পারবেন। তাহলে দেখুন কোন কোন কাজগুলি আপনাকে বিশেষ এই মকর সংক্রান্তির দিনে করতে হবে। গরুকে ঘাস খাওয়ানোর আর্থিক দিকে উন্নতি করতে মকর সংক্রান্তির দিন গরুকে ঘাস খাওয়ান বা রুটি খাওয়ান। কারণ হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী নিজেই এই মকর সংক্রান্তির দিন গরুকে ঘাস খাওয়াচ্ছেন, আপনারা সেটি সকলেই জানেন। তাই বলবো যে এই মকর সংক্রান্তির দিন আপনারা যদি এই বিশেষ কাজগুলি করতে পারেন তাহলে কিন্তু দরিদ্র ব্যক্তিদের দান, নদীতে স্নান করার কিন্তু গুরুত্বও রয়েছে, আপনারা সকলেই জানেন। সেই সঙ্গে যদি পারেন এই কাজগুলি ভাগ্যের দ্বার খুলে যাবে, আর্থিক দিক আরও লাভ হবে, পরিবারের সকলের সঙ্গে কিন্তু সুসম্পর্ক বজায় রেখে আপনি চলতে পারবেন। আজকে আপনাদেরকে করতে হবে গরুকে ঘাস খাওয়ান এবং আর্থিক দিকে উন্নতি করতে মকর সংক্রান্তির দিন গরুকে ঘাস খাওয়ানোর বা রুটি খাওয়ানোর পারেন এবং পিঁপড়েকে চিনি খাওয়ান, মাছকে ময়দা খাওয়ান এবং পাখিকে বাজরা বা যে কোনো জিনিস খাওয়ান, এগুলি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এতে আপনার আটকে থাকা কাজ দ্রুত হয়ে যাবে এবং জীবনে মিলবে সফলতা। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি মকর সংক্রান্তির দিন কেন এই জিনিসগুলো করা হয়, কেন গরুকে খাওয়ানো হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।